আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন যাবৎ হয়ে গেছে যে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। তো আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও দিই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হলো যে আমি যেখানে কাজ করি তার আশপাশের যে এরিয়া, এটা হলো সেই এরিয়া। আর এখানে অনেক বাঙালি কাজ করে, সব কটা হলো ওষুধের কোম্পানি। ওই যে সামনে দেখতে পারছেন ওইগুলো সব ওষুধের কোম্পানি। এই যে সামনে এটা ওষুধের কোম্পানি, এখানেও বাঙালি কাজ করে, ওইদিকেও অনেক বাঙালি কাজ করে। এখানে বাঙালি আছে, সুদানি আছে, বিভিন্ন সুদানি আছে, তারপরে আলজেরিয়ান আছে, বিভিন্ন দেশের মানুষ কাজ করে। তো সকালবেলা তো সেজন্য বসে আছি, এখনো আমার দোকান খোলে নাই, আমার শরিকা খোলে নাই, তাই সকালে বসে আছি। আর লিবিয়াতে মনে করেন যে 9টার আগে কোনো কিছুই খোলে না, 9টার পর 9:30 10টার দিকে সব কাজকর্ম শুরু করে এরা। সকাল 8টা 9টা পর্যন্ত ঘুমায়। তো এই যে ওই দেখতে পাচ্ছেন ওইদিকে অনেক শরিকা আছে, সব ওষুধের শরিকা। এটা হলো ওষুধের চুক, মানে চুক মানে আরবিতে চুক বলে আর বাংলাতে বাজার। তো এখানেই মনে করেন যে সবাই আমরা আছি, অনেক বাঙালি আছে। তো সবাই দোয়া করবেন আর সাপোর্ট করবেন আমাকে, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, তাদেরকে ধন্যবাদ জানাই। তো আর কি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ তামাম। শোনো মোবারক। আমার সাথে যে সুদানি কাজ করে সে কেবলমাত্রই আসলো গাড়িতে। তো আর কি, তো ভালো থাকবেন, দোয়া করবেন সবাই। সোহা শোনো মোবারক, সুবল খায়ের, সুমান নূর, আলহামদুলিল্লাহ তামাম।